আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি জান্নাতুল মাওয়া জেসিকা। গোপালগঞ্জের নবাগত জেলা প্রশাসক মোহাম্মদ আরিফুজ্জামান স্থানীয় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা করেছেন। গতকাল বিকেলে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত মিট the press অনুষ্ঠানের শুরুতেই তিনি নিজের পরিচয় তুলে ধরে জেলার সার্বিক উন্নয়নে সাংবাদিকদের সহযোগিতা কামনা করেন। অনুষ্ঠানে জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা অমিত দেবনাথ, অতিরিক্ত জেলা প্রশাসক এস এম তারেক সুলতান, সহকারী কমিশনার মোহাম্মদ আতাউর রহমান ও অনিরুদ্ধ দেব রায় সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। মতবিনিময় সভায় জেলার কর্মরত বিভিন্ন গণমাধ্যমের প্রতিনিধিরা অংশ নেন। শরীয়তপুরে গণযোগাযোগ অধিদপ্তরের উদ্যোগে নারী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকাল এগারোটায় জেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রের মিলনায়তনে এই সমাবেশের আয়োজন করে জেলা তথ্য অফিস। সভায় গণযোগাযোগ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আব্দুল জলিল ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন। সমাবেশে গুজব ও অপপ্রচার প্রতিরোধ, দুর্নীতি, মাদক বিরোধী সচেতনতা, বাল্যবিবাহ রোধ, নারী ও শিশুর প্রতি সহিংসতা প্রতিরোধ, মানব পাচার ও ডেঙ্গু প্রতিরোধ এবং নৈতিক মূল্যবোধ জোরদারের উপর গুরুত্ব আরোপ করা হয়। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইলুরা ইয়াসমিনের সভাপতিত্বে জেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক রাফিয়া ইকবাল, ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক মোহাম্মদ মনিরুজ্জামান ও জেলা তথ্য অফিসার শাহিন মিয়া সহ বিভিন্ন শ্রেণী পেশার নারীরা এতে অংশ নেন। গোপালগঞ্জের মুকসুদপুরে ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান, উপবৃত্তি প্রদান ও পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকালে উপজেলার কৃষ্ণাদিয়া শেখ আব্দুর রাজ্জাক আলিম মাদ্রাসা প্রাঙ্গণে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। গোপালগঞ্জ পল্লী উন্নয়ন একাডেমির পরিচালক উপসচিব মোহাম্মদ সিরাজুল ইসলাম অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ সময় পঞ্চাশ জন শিক্ষার্থীর মাঝে চল্লিশ হাজার টাকা অর্থবৃত্তি প্রদান করা হয়। বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি শেখ নাজিম উদ্দিনের সভাপতিত্বে professor doctor Sunirmal Roy, barrister Manoj Kumar Bhowmik ও অধ্যক্ষ সাইফুল ইসলাম সহ শিক্ষক শিক্ষার্থীরা এ সময় উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে পিঠা উৎসবে অংশগ্রহণকারী স্টলগুলোর মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। গোপালগঞ্জের কোটালীপাড়ায় উপজেলা পরিষদ ও থানায় ককটেল হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতারা।
গতকাল বিকেলে পৌর মার্কেট চত্বর থেকে মিছিলটি শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে ঘাঘর বাজার চৌরঙ্গিতে এসে শেষ হয়। পরে সেখানে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপির সভাপতি এস এম মহিউদ্দিন ও সাধারণ সম্পাদক আবুল বশার হাওলাদার সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। উল্লেখ্য, গত সোমবার রাতে দুর্বৃত্তরা কোটালীপাড়া থানায় উপজেলা পরিষদ লক্ষ্য করে ককটেল হামলা চালায়। এতে তিন পুলিশ সদস্য আহত হন। মাদারীপুর পৌর শহরের রাজ্জাক হাওলাদার একাডেমি উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর নিখোঁজ শিক্ষার্থী আবদুল্লাহ সিপাইয়ের সন্ধানে মানববন্ধন করেছে পরিবার, সহপাঠী, শিক্ষক ও স্থানীয়রা। গতকাল সকালে বিদ্যালয় চত্বরে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় পরিবার জানায়, গত তেসরা নভেম্বর সকালে স্কুলে যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে আর ফেরেনি আবদুল্লাহ। পরে মাদারীপুর সদর থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়। দীর্ঘদিনেও ছেলের কোনো খোঁজ না পাওয়ায় তারা চরম দুশ্চিন্তায় আছেন। মানববন্ধনে বক্তারা নিখোঁজ শিক্ষার্থীকে দ্রুত উদ্ধারে প্রশাসনের সহযোগিতা কামনা করেন। শরীয়তপুরের নড়িয়া উপজেলায় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর অভিযান পরিচালনা করেছে। গতকাল দুপুরে নড়িয়া বাজারে এ অভিযান পরিচালনা করেন সহকারী পরিচালক জান্নাতুল ফেরদৌস। এ সময় মুদির দোকানে মূল্য তালিকা না থাকার অপরাধে তিনটি প্রতিষ্ঠানকে মোট ছয় হাজার টাকা জরিমানা করা হয়। এ ব্যাপারে তিনটি মামলা করা হয়েছে। এখন শুনুন কৃষি সংবাদ। চলতি রবি মৌসুমে নড়াইলের কালিয়া উপজেলায় এক হাজার একশো পঁয়ষট্টি হেক্টর জমিতে শীতকালীন সবজি আবাদ করা হয়েছে। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছে, উপজেলায় এবছর আঠাশ হাজার দুইশো একান্ন মেট্রিক টন শীতকালীন সবজি উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। সবজি চাষের জন্য উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার ও কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করেছে। এছাড়া বাংলাদেশ কৃষি ব্যাংক সহ অন্যান্য বাণিজ্যিক ব্যাংক কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি বিতরণ করেছে। আগামী মৌসুমে শীতকালীন সবজি চাষাবাদ আরও বাড়বে বলে আশা উপজেলা কৃষি বিভাগের। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।